আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য cotton Ramsha luxury lawn collection মধ্যে ড্রেস নিয়ে আসছি। এগুলো হচ্ছে আপনার Ghazal by Ramsha, Ghazal by Ramsha catalogue থেকে লাক্সারি লন ভলিউম 2, একদমই লেটেস্ট ক্যাটালগের মধ্যে luxury cotton party wear collection হবে। এগুলো ছবি এখানে ক্যাটালগের মধ্যেও দেওয়া আছে। তাছাড়া আপনার পকেট ক্যাটালগ, এটা প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা অ্যাভেলেবেল পাবেন। অরিজিনাল পাকিস্তানি এই কালেকশনগুলো দেখাবো, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো হবে। আবারও বলছি, এগুলো কম প্রাইসের না, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হবে। তো আপনারা দেখবেন এগুলো। শপের নাম হচ্ছে JS trading, WhatsApp number, imo number, শপের অ্যাড্রেস এখানে দেওয়া আছে। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিব। তো ফার্স্টে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে G202, volume 2, luxury lawn collection, Ghazal by Ramsha. Ramsha ক্যাটালগের এখানে সবগুলো ড্রেসের ছবি একসাথে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ হবে। তো এই ড্রেসগুলো আপনার পার্ট বাই পার্ট হবে। লাক্সারি লন কালেকশন, এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল দেখতে পাচ্ছেন লেন্থ বাড়ানোর জন্য। আর পুরো ড্রেসটা হচ্ছে আপনার প্রিন্ট টাইপের কটন লন ফ্যাব্রিকের মধ্যে। এটার সাথে আপনার দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির আপনার এমব্রয়ডারি সুতার কাজ করা হবে, মাল্টি সুতার কাজ করা, পুরো ড্রেস জুড়ে আপনার এভাবে করে হেভি ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা হবে, এটা বডি ফ্রি সাইজ আছে, লম্বা আপনার 44-5 পর্যন্ত ইজিলি করতে পারবেন। ব্যাক সাইড হবে এটা, হাতার পার্ট আলাদা আছে, ফুল হাতা করতে পারবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, এক্সট্রা প্যাচেস দেওয়া আছে। এটা হচ্ছে যে আমার নিচে সামনের পার্টের নিচে প্যানেল হিসাবে ইউজ করতে পারেন। এটা এক্সট্রা প্যাচেস এখানে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে ফুললি এক কালার। আর ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ অর্গানজার মধ্যে, প্রিন্টেড অর্গানজার মধ্যে হবে, বড় ওড়না হবে। এটা হচ্ছে পুরোটাই অর্গানজা ফ্যাব্রিক, হচ্ছে অর্গানজা মসলিন ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে একটা ডিজাইন। নেক্সট হচ্ছে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো। ডিজাইন নাম্বারটা হচ্ছে 210, 210 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রত্যেকটা ড্রেস আপনার পার্ট বাই পার্ট হবে। তো এটা ব্যাক সাইড হাতার পার্ট আলাদা হবে, সামনের পার্টটা আলাদা হবে। তো এটা সামনের পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা হবে। এটা প্রত্যেকটা ড্রেস আপনার গর্জিয়াস হবে, হেভি ওয়ার্ক করা, প্রিমিয়াম কোয়ালিটির Pakistani party wear collection, Eid collection. এই ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রিন্টেড কটন ফ্যাব্রিকের মধ্যে ফুললি গর্জিয়াস আপনার দেখতে পাচ্ছেন, একদমই নিখুঁতভাবে কাজ করা হবে, কোনো রেপ্লিকা ভার্সন কপি হবে না। 100% অরিজিনাল পাকিস্তানি রামসা ব্র্যান্ডের এই ড্রেসগুলো দেখাচ্ছি, cotton luxury collection. Back side হাতার পার্ট, এখানে এক্সট্রা প্যাচেস আছে, সামনের পার্টের নিচে প্যানেল হিসেবে ইউজ করতে পারেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ওড়নাটা হবে এটা, ওড়নাটা হচ্ছে আপনার সিল্ক, হাফ সিল্ক টাইপের ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। পরের ডিজাইনটা হচ্ছে এটা, পরের ডিজাইন এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার বা আরেকটা ডিজাইন হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 205, 205 হচ্ছে এটা ডিজাইন নাম্বার, Ghazal by Ramsha. এটা হচ্ছে ফুল ভিউটা হবে এটা, এটা খয়েরি কালারের মধ্যে হবে, খয়েরি কালারের মধ্যে আপনার গর্জিয়াস ডিজাইন।
এটা হচ্ছে নেকের কাজটা হচ্ছে এটা পুরোটা এমব্রয়ডারি সুতার কাজ করা, মাল্টি এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে। ব্যাক সাইডটা হচ্ছে প্রিন্টের মধ্যে, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, ফুল স্লিভ করতে পারবেন, এক্সট্রা প্যাচেস আছে, নিচের প্যানেল হিসেবে ইউজ করতে পারেন। প্যান্টের কাপড়টা হবে এক কালার, ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে, প্রিন্টেড শিফন ফ্যাব্রিকের মধ্যে, গর্জিয়াস প্রিন্টের মধ্যে হবে এই ডিজাইনটা। আচ্ছা, পরের ডিজাইনটা হবে এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা নেভি ব্লু কালারের মধ্যে হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে 207, 207 হচ্ছে এটা ডিজাইন নম্বর। আবারও বলছি 100% অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসগুলো দেখাচ্ছি, কোনো রেপ্লিকা ভার্সন কপি হবে না। আপনারা চাইলে আমাদের শপে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন। সব রকম পাকিস্তানি লোন থেকে শুরু করে আপনার গর্জিয়াস পার্টি ওয়্যার ড্রেস পর্যন্ত আমাদের এখানে পেয়ে যাবেন। যেমন প্রিন্টেড লোন সহ আপনার স্টিচের মধ্যে আগানুর, বিন সাইদ, সাদাবাহার, তারপর আনস্টিচের মধ্যে তাওয়াক্কাল, নুরস, বিন হামিদ, তারপর আপনার রামসা ব্র্যান্ডেরও আপনার কালেকশন আপনারা এখানে পাবেন। সিলেক্টেড পাকিস্তানি ড্রেস আপনারা এখানে পাবেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন সবগুলোই হবে। পুরোটা আপনার কাজ করা, প্রিন্টের মধ্যে আপনার হেভি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে back side, side extra lower panel আছে, হাতার পার্টটা আলাদা হবে। এটা হচ্ছে আপনার এক্সট্রা প্যাচেস এখানে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা হবে এক কালার, ওড়নাটা হচ্ছে সিল্কের মধ্যে, সামো সিল্কের মধ্যে ওড়নাটা হবে। পুরোটাই সফট এবং খুবই কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে ওড়নাটা হবে। প্রাইস অর্ডারের নিয়ম একটু পরে জানিয়ে দেওয়া হবে। নেক্সট হচ্ছে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার পাউডার পেস্ট কালারের মধ্যে। এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, ডিজাইন নম্বরটা হচ্ছে 209, 209 হচ্ছে এটা ডিজাইন নম্বর। অনেকগুলো ডিজাইন আছে, 12টা ডিজাইন আছে টোটাল, সবগুলো ডিজাইন ভিন্ন হবে, কালার ভিন্ন হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক কাজ করা আছে, পুরোটা আপনার কাজ করা হবে। সামনে হবে এটা ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, এক্সট্রা প্যানেল আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটার ওড়নাটা হচ্ছে সিল্কের মধ্যে, খুবই সফট এবং হালকা কাপড়ের মধ্যে, প্রিন্টেড সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন নম্বরটা হচ্ছে 211, 211 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। অর্ডার করার সময় এভাবে করে আপনারা ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। এই ড্রেসটা রেখে দিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা গর্জিয়াসের মধ্যে হবে, পুরোটা এমব্রয়ডারি কাজ করা হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা sleeves part, full sleeve, back সাইডটা আপনার পুরোটা প্রিন্টের মধ্যে, এক্সট্রা প্যানেল আছে, জামার সামনের পার্টের নিচে বসাতে পারবেন। প্যান্টের কাপড়টা হবে এটা, ওড়নাটা হচ্ছে শিফন, শিফন প্রিন্টের মধ্যে ওড়না হবে, গর্জিয়াস প্রিন্টের মধ্যে। প্রাইস হচ্ছে 4300 টাকা করে, 4300 টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে 4300। তো নেক্সট হচ্ছে এই ডিজাইনটা রেখে দিচ্ছি, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 203, 203 হচ্ছে এটা ডিজাইন নম্বর। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল দেখতে পাচ্ছেন, হাতা সালোয়ার ইউজ করতে পারবেন। তাছাড়া মিডিল পোর্শনে পুরোটাই আপনার গর্জিয়াস কাজ করা হবে, মাল্টি সুতার কাজ করা। সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইড হবে এটা, স্লিভস পার্ট হবে এটা, ফুল স্লিভ।
এটা হচ্ছে এক্সট্রা প্যাচেস দেওয়া আছে এখানে। প্যান্টের কাপড় এক কালার, ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে, সিল্ক, সরি ওড়নাটা হচ্ছে সিল্কের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা সফট সিল্কের মধ্যে। 4300 টাকা হবে ফিক্সড প্রাইস। ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে অ্যাডভান্স করতে হবে যদি কোয়ান্টিটি বেশি হয়। ঢাকার বাইরে আপনাকে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। 212 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এখন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, পিঙ্ক কালারের মধ্যে হবে। এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা হবে, এটা ফুল ভিউটা গর্জিয়াসের মধ্যে হবে, কাজ করা পুরোটা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, পুরোটা আপনার হেভি ওয়ার্ক করা। ব্যাক সাইড হাতার পার্ট আলাদা হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, এটা হচ্ছে প্যানেল, প্যান্টের কাপড়, আর ওড়নাটা হবে এটা। এটা ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে, ডিজিটাল প্রিন্টেড শিফনের মধ্যে প্রিন্টের ওড়না হবে। প্রাইস হচ্ছে 4300 টাকা, ফিক্সড প্রাইস হবে 4300। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 201, 201 Ghazal by Ramsha catalogue থেকে এই ড্রেসগুলো দেখাবো। টোটাল আপনার 12টা ডিজাইন আছে, সবগুলো ডিজাইনই আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনার ম্যাট ব্ল্যাক টাইপের কালার হবে, মাল্টি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে সামনের পার্টটা, ব্যাক সাইড, আর এটা হচ্ছে স্লিভস পার্ট। স্লিভস পার্ট হবে এটা, প্যানেল হবে পুরোটা আপনার এক্সট্রা প্যাচেস এখানে দেওয়া আছে, জামার সামনের পার্টের নিচে বসাতে পারবেন। প্যান্টের কাপড় হয় এক কালার, আর ওড়নাটা হচ্ছে সিল্কের মধ্যে, সিল্ক দুপাট্টা হবে গর্জিয়াস প্রিন্টের মধ্যে। প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো আপনার প্রাইস হবে 4300 টাকা। প্রাইস যেটা বলছি একদম ফিক্সড প্রাইস। আপনারা যারা শপে এসে কিনতে চান, সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে এই ড্রেসগুলো আপনাদেরকে নিতে হবে। ফিক্সড প্রাইস হবে 4300। নেক্সট হচ্ছে ডিজাইন নম্বর 208, 208 হচ্ছে এটা ডিজাইন নম্বর। এখন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা ফুললি গর্জিয়াসের মধ্যে কাজ করা। এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা হবে এটা। এটা হচ্ছে ব্যাক সাইড, হাতার পার্ট, সম্পূর্ণ আনস্টিচ কালেকশন। লেন্থ আপনার 45 পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ। 2.75 গজ পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে প্যান্টের জন্য, এক্সট্রা প্যানেল আছে। ওড়নাটা হচ্ছে শিফন প্রিন্টেড দুপাট্টা, শিফন প্রিন্টেড মধ্যে ওড়না হবে। প্রাইস ফিক্সড হবে 4300। তো নেক্সট হচ্ছে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ডিজাইন নম্বরটা হচ্ছে 204। সবগুলো ডিজাইনই আপনার ভিন্ন হবে, সবগুলোর কালারই চেঞ্জ হবে। তো এই ডিজাইনটা দেখিয়ে দিব। হ্যাঁ, এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা লেন্থ প্রত্যেকটা 44-5 পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ আছে। এটা হোয়াইটের মধ্যে আপনার মাল্টি সুতার কাজ করা হবে, ফিনিশিং ওয়ার্ক করা, অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের পার্টি ওয়্যার কালেকশন হবে। কোনো রেপ্লিকা ভার্সন কপি এই ড্রেসগুলো আপনারা পাবেন না। ব্যাক সাইড হাতার পার্ট প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এক্সট্রা প্যানেল আছে জামার নিচে আপনারা দিতে পারবেন। আর ওড়নাটা হচ্ছে সিল্কের মধ্যে, সফট সিল্কের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা।
পাকিস্তানি অরিজিনাল রামশা ব্র্যান্ডের Ghazal by Ramsha ক্যাটালগের লেটেস্ট কালেকশন, প্রাইস ফিক্সড হবে 4300 টাকা, 4300 টাকা। লাস্ট এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 206। অর্ডার করার সময় এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। অনেকগুলো ডিজাইন ছিল, সবগুলো ডিজাইনই আপনাদেরকে দেখানো হয়েছে। এটা যে আমার সামনের পার্টটা হবে, এটা ফুললি গর্জিয়াস কাজ করা, ফ্লাওয়ার ডিজাইন আছে, একদমই নিখুঁতভাবে কাজ করা, যেগুলো আপনারা কপি ভার্সনে পাবেন না। Long party wear collection, glossy lawn ফ্যাব্রিকের মধ্যে হবে, ক্লিয়ার প্রিন্টের মধ্যে। প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন একদমই ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে। আর ফ্রি সাইজের কালেকশন, এটা হচ্ছে এক্সট্রা প্যানেল দেওয়া আছে, যেমন নিচে ইউজ করতে পারেন। প্যান্টের কাপড়টা হবে এটা, অন্যটা হচ্ছে সিল্কের মধ্যে। প্রাইস ফিক্সড হবে 4300। আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যার নাম হচ্ছে শপের নাম JS trading. WhatsApp number, imo number আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটে 2 ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর 2 বাস স্ট্যান্ড, ঢাকা 1216। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।